তারপর
সোয়ানে কিন্তু ভাই প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন ভিন্ন। আজকে একসাথে সেট করছি এই কারণে যে আপনি একটু গ্রেডগুলো যাতে বুঝতে পারে কাস্টমার।
ভিন্ন ভিন্ন, হ্যাঁ দেখা যাবে।
সেট করা অবস্থায় না দেখলে অনেক সময় কাস্টমার বলে ভাই সেট করলে কেমন লাগে, যার কারণে আজকে ভিডিওতে একটু সেট করা অবস্থায় দেখাবো যে ফোমগুলো সেট করা অবস্থায় কেমন লাগে।
ওকে,
এদিকে একটু কাছের থেকে দেখান, এগুলো হচ্ছে হলো মাত্র দুশো আশি টাকা পিস।
হুম হুম দর্শক, এই যে এটাও কিন্তু সুন্দর দেখেন, এটা কিন্তু একটা ডিফারেন্ট ডিজাইন, কিন্তু এটা নতুন বছরের নতুন ডিজাইন।
সোয়ান স্ট্যান্ডার্ড দশ পিস ফোমের দাম পড়বে হলো বিয়াল্লিশশো টাকা পার পিস, চারশো বিশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
দর্শক আমি একটু বলে রাখি, তাদের কিন্তু নতুন বছরে ধামাকা অফার আছে। সে অফারগুলো জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি যদি দেখাই যে এই কালারটা কিন্তু খুবই রানিং কাপড়, সো এই কালারটা ডিজাইনটা খুব চলে, যে এখানে আছে। তাছাড়া যদি আমি এদিকে দেখাই, এদিকে মার্জিত কিছু কালার আছে, জোর জোর কালেকশন আছে, যে দেখেন এখানে আছে। তাছাড়া মেরুন কালারের ভিতরে কিন্তু এখানে অনেক অনেক কালেকশন আছে। দেখেন এটাও কিন্তু একটা আপডেট কালেকশন। সো এই কালারগুলো ডিজাইনগুলো আমরা একটু দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার মাত্র আটচল্লিশশো টাকা পার পিস, চারশো আশি টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এদিকে দাসমার্কার লোগোটা করা আছে, এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে।
হুম, লেখা আছে
এটা দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
কিন্তু রোলে কিন্তু সাজানো আছে কাভারগুলো, অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে, কার্পেটের মতো মোটা।
কার্পেট, কার্পেটের মতো মোটা এগুলো।
আর কালারটা কিন্তু একেবারে জোর,
এগুলো হলো আপনার জোস ভাই, এগুলো আরও কালার আছে ভাই।
রং কষা আবার উঠে যাবে নাকি, সুন্দর কিন্তু কালার।
ভাই রং কস গ্যারান্টি ভাই, এগুলো অনেক সুন্দর। দেখেন দুই পাশে একই রকম। এগুলো আসলে আপনার দুশো আশি টাকা পার পিস, আঠাশশো টাকা পার সেট, দশ পিসের এক সেট আঠাশশো টাকা। না খুললে এগুলো সুন্দর তো বোঝা যায় না ভাই। দেখেন ভাই কত সুন্দর ভাই।
আচ্ছা এই যে এটা দেখেন, Update colour, update design,
Swan super, Swan super কিন্তু সুপার সফট ফোমের, অনেক আরামদায়ক নরম।
অনেক নরম।
জি, সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়ে হলো পাঁচ হাজার ছয়শো টাকা পার পিস, পাঁচশো ষাট টাকা। প্লেন ফোমটা দেখলেন ভাই, প্লেন ফোমের সাথে কিন্তু মার্কিনটা ফ্রি থাকে, দশ পিস মার্কিন ফ্রি থাকবে।
হুম, এই তো আরো কিন্তু এমন ধামাকা অফার আছে।
জি জি জি, সুন্দর, অনেক সুন্দর লাগে এগুলো।
আচ্ছা এটাও কিন্তু সুন্দর দেখেন, গ্লেসি প্রোডাক্টগুলো, শেপটা অনেক সুন্দর কিন্তু।
সাইডটা একটু দেখাই দেন যে কত সুন্দর এগুলা।
হ্যাঁ
এই সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়ে হলো সাত হাজার পাঁচশো টাকা। সোয়ান সুপারের চিটাগং ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর ভাই।
পার, আচ্ছা সুন্দর কিন্তু। হুম,
সোয়ান সুপারের চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে হলো নয় হাজার টাকা পার পিস, নশো টাকা ফিক্সড প্রাইস, একই রকম।
সবগুলো কিন্তু একই রকমই দাম,
জি, একই রকম দামের এগুলা। দেখেন ভাই কত সুন্দর ভাই।
শুধু কালার ডিজাইন আলাদা।
এগুলো আসলে আপনার আঠাশশো টাকা হলো দশ পিসের দাম, পার পিসের দাম আসলে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা করে।
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলা।
আনকমন কালার কিন্তু অনেক সুন্দর।
জি এটা জি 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 অনেক সুন্দর এগুলো।
আচ্ছা এটা কিন্তু সুন্দর,
এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
এর নিচে কিন্তু আরো একটা, মানে একেবারে জোর জোর কালার কিন্তু এখানে আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কিন্তু। তো এই যে এটাও দুইশো আশি টাকা পিস, জোশ কিন্তু।
দুইশো আশি টাকা পার পিস, দুশো আশি টাকা পার পিস, আঠাশশো টাকা দশ পিসের এক সেট, পার পিস দুশো আশি টাকা।
আচ্ছা এটাও কিন্তু দুইশো আশি।
দেন ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, এটা ভাই অনেক অনেক ভালো চলে ভাই।
ওয়াও, আর এর ভিতরে দেখেন অনেক অনেক কালার কিন্তু আছে করে।
এগুলা সেট করলে অনেক সুন্দর লাগে।
ওকে,
এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
এগারো হাজার টাকা।
ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এগুলা।
এটা কিন্তু আরো সুন্দর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে। সো এটা রোলের গুলো দেখাচ্ছি, নিচে আরো ডিজাইন আছে। দেখেন এই যে এটা কিন্তু আলাদা একটা ডিফারেন্ট কালার। সো
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
হ্যাঁ
বসারটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা, আর হেলনাটা হচ্ছে নিচের দিকে মোটা, উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
পাঁচ ইঞ্চি মোটা ডাল হয়েছে। আমি একটু দেখাই দর্শক, এটা কিন্তু হচ্ছে শেপটা দেখেন, অনেক সুন্দর কিন্তু শেপটা।
অনেক সুন্দর একটা ডিজাইন।
ওকে,
জি, এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা।
সাত হাজার যারা মোটা কিন্তু অনেক ভাই, যে দেখেন মোটা, প্রচুর মোটা।
অনেক সুন্দর, অনেক মোটা, প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় এগুলো, অনেক কালেকশন এগুলো অনেক সুন্দর ভাই।
এই যে এটাও কিন্তু সুন্দর।
এগুলো প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, আঠাশশো টাকা, ডিজাইন হলো আটচল্লিশশো টাকা।
ওকে, এটা কিন্তু মাত্র আঠাশশো টাকা, সুন্দর সুন্দর কালার ডিজাইন পাচ্ছে, এগুলো কিন্তু আঠাশশো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র আঠাশশো টাকা, দশ পিসের এক সেট মাত্র আঠাশশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরে আরো একটা ফোম এবং ফোম কাভারের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোয়ানের ফোম। আমি যদি একটু নিচে দেখাই, এখানে কিন্তু সাজানো আছে, সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু তাদের এখানে হিউজ পরিমাণ কাভার আছে। আমি যদি একটু দেখাই, এদিকে কিন্তু রোলে কিন্তু সাজানো আছে কাভারগুলো, অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। তাছাড়া যদি আমি এদিকে দেখাই, তাদের এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস আছে। সো আমরা মূলত আজকে ফোম এবং ফোমের কাভারগুলো দেখাবো। সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। রাজীব ভাই অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছেন সব তো সোয়ানের।
ভাই? মানে সবই সোয়ানের ফোম, আমরা সোয়ানের ডিলার, সোয়ানটাই বিক্রয় করে, আমাদের কাছে অন্য কোনো ফোম পাবেন না, এক পিস ফোম অন্য কারো নাই।
আচ্ছা, সোয়ানের কি সব কোয়ালিটি আছে?
জি সোয়ানের সব কোয়ালিটি মোটামুটি আছে, ঠিক আছে
আচ্ছা দর্শক, আমি একটু বলে রাখি, তাদের কিন্তু নতুন বছরে ধামাকা অফার আছে। সে অফারগুলো জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। কোনটাতে শুরু করবেন?
ভাই। সবসময় তো ফোমগুলো আমি মনে করেন যে এক জায়গা থেকে নিয়ে এই করি, তো সেট করা অবস্থায় না দেখলে অনেক সময় কাস্টমার বলে ভাই সেট করলে কেমন লাগে, যার কারণে আজকে ভিডিওতে একটু সেট করা অবস্থায় দেখাবো যে ফোমগুলা সেট করা অবস্থায় কেমন লাগে।
হুম, ওকে, আচ্ছা,
যেমন ভাই এটা আছে হলো আপনার সোয়ান স্ট্যান্ডার্ড, দেখেন এই পাশে কিন্তু নামটা দেওয়া আছে, যে এদিকে আসে হাঁসমার্কার লোগোটা করা আছে, আয়ত সনদটা দেওয়া আছে।
স্ট্যান্ডার্ড। হুম হুম হুম,
এটা সোয়ানের কিন্তু সব থেকে লো কোয়ালিটির foam, Swan standard.
আচ্ছা
Swan standard দশ পিস ফোমের দাম পড়বে হলো বিয়াল্লিশশো টাকা পার পিস, চারশো বিশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, তারপর
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে হলো আপনার সোয়ানের কমফোর্ট, সোয়ান কমফোর্ট, এটা সোয়ানের টু এইটি গ্রেডের ফোম, আপনার সেমি রাবার।
কমফোর্ট, হ্যাঁ, হুম হুম,
সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার মাত্র আটচল্লিশশো টাকা পার পিস, চারশো আশি টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, তারপর
এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে হলো আপনার সোয়ান সুপার, সোয়ান সুপার কিন্তু সুপার সফট ফোমের, অনেক আরামদায়ক নরম।
অনেক নরম।
জি সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়ে হলো পাঁচ হাজার ছয়শো টাকা পার পিস, পাঁচশো ষাট টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, যারা নরম চান তারা কিন্তু এটা নেবেন।
জি সোয়ানে কিন্তু ভাই প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন ভিন্ন, আজকে একসাথে সেট করছি এই কারণে যে আপনি একটু গ্রেডগুলো যাতে বুঝতে পারে কাস্টমার।
ওকে, তারপর ভিন্ন ভিন্ন, হ্যাঁ দেখা যাবে।
জি এরপর যেটা আছে এটা হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম, Swan super extra.
তারপর আচ্ছা আচ্ছা, জোশ কিন্তু এটা,
Swan super extra plain foam, Swan super extra plain foam. দেখেন এদিকে কিন্তু হাঁসমার্কার লোগোটা করা আছে, এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে।
হুম, লেখা আছে।
এটা দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে ভাই এটা হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম এবং সোয়ানের সব থেকে আপডেট ফোম।
আচ্ছা, সোয়ানেরও এটা নতুন ফোম।
হ্যাঁ এটা মনে করেন সোয়ান সুপার এক্সট্রা এর আগে ছিল হলো বাংলাদেশের মার্কেটে সবচেয়ে ভালো ফোম, এর আপডেট আনছে মানে এটা ভাই অনেক ভালো ফোম এগুলা।
হুম হুম, আচ্ছা, এটার নাম হচ্ছে
সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভ এর দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা পার পিস, নশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম, এভারেজ করে।
এই যে প্লেন ফোমটা দেখলেন ভাই, প্লেন ফোমের সাথে কিন্তু মার্কিংটা ফ্রি থাকে, দশ পিস মার্কিং ফ্রি থাকবে।
হুম, এই তো আরো কিন্তু এমন ধামাকা অফার আছে।
জি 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 এরপরে ভাই যেগুলো আছে এইগুলো সাধারণত আসলে আপনার ডিজাইন ফোম, যেমন এটা হচ্ছে হলো আপনার সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
ওকে, ডিজাইন ফোম, আচ্ছা, কমফোর্ট, হ্যাঁ, হুম হুম,
দেখেন ভাই কত সুন্দর, সাইড দিয়ে একটু দেখাই দেন যে কত সুন্দর এগুলা।
শেপটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ,
এই সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়লো সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভাই বসারটা হচ্ছে হলো আপনার ছয় ইঞ্চি মোটা, আর হেলনা যেটা এটা পাঁচ ইঞ্চি মোটা।
ছয় ইঞ্চি মোটা, হ্যাঁ ওকে।
জি, সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম সাত হাজার পাঁচশো টাকা।
তারপর
এরপর যেটা আছে এটা হলো সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর ভাই।
পার, আচ্ছা সুন্দর কিন্তু, হুম
সোয়ান সুপারের চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে হলো নয় হাজার টাকা পার পিস, নশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
অ্যাভারেজ করে, আচ্ছা।
জি, এরপরে ভাই এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra Chittagong design.
Swan super extra, হুম
Design দেখেন ভাই কত সুন্দর ভাই এটা।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর,
জি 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 অনেক সুন্দর এগুলো। এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা
জি, এরপর যেটা আছে এটা হলো সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন ভাই।
অনেক সুন্দর ডিজাইন কিন্তু, হুম হুম
ক্যাটালগ ডিজাইনটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার বসারটা হচ্ছে হলো পিছন দিকে কিন্তু সমান, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
সমান ডালু হয়েছে, হ্যাঁ
বসারটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে হলো পাঁচ ইঞ্চি মোটা, আর হেলনাটা হচ্ছে হলো নিচের দিকে মোটা, উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
পাঁচ ইঞ্চি মোটা ডালু হয়েছে। আমি একটু দেখাই দর্শক, এটা কিন্তু হচ্ছে শেপটা দেখেন, অনেক সুন্দর কিন্তু শেপটা।
অনেক সুন্দর একটা ডিজাইন।
ওকে
জি, এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা পার পিস, এক হাজার পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা।
এইবার ভাই একটা কথা আছে যে অনেকে আছে যে আপনার চিটাগং ডিজাইন, যেটা চিটাগং ডিজাইনের পিছনে ফোমটা অনেক সময় মনে করেন এটা তো ঢেউ থাকার কারণে অনেকেই অপছন্দ করে।
হুম আচ্ছা
সেই ক্ষেত্রে যদি কেউ চান যে আমি পিছনে ব্যাগটা আমি একটু সমান নিব, সেই ক্ষেত্রে আপনি চিটাগং ডিজাইনের বসারটা নিলেন আর হেলনাটা আপনি ক্যাটালগ ডিজাইনে নিতে পারবেন।
ও আচ্ছা মিক্সড করে, আচ্ছা মিক্সড করে, ওকে
জি, এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
এগারো হাজার টাকা।
জি, এরপরে ভাই কিছু কাভার এবং কিছু কাপড় দেখাবো।
তো দর্শক আমি একটু আপনাদের দেখাই, এখানে মূলত যে উপরে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এই কাপড়গুলো, এগুলো কিন্তু মাত্র দুইশো আশি টাকা পিস।
এগুলা ভাই এই যে এদিকে একটু কাছের থেকে দেখান, এগুলো হচ্ছে হলো মাত্র দুশো আশি টাকা পিস।
হুম হুম তাছাড়া কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কাভার আছে, সবই কিন্তু আমরা দেখাবো, রোলে যেগুলো দেখাইছি সেগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
ভাই এবার যে কাভারগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার পার পিস হচ্ছে দুশো আশি টাকা, আঠাশশো টাকা দশ পিসের এক সেট। প্রত্যেকটা কাভারই একই দাম। যেমন কাভারগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, এগুলো অনেক সুন্দর দেখেন দুই পাশে একই রকম।
অনেক সুন্দর কিন্তু কালার।
এগুলো আসলে আপনার দুশো আশি টাকা পার পিস, আঠাশশো টাকা পার সেট, দশ পিসের এক সেট আঠাশশো টাকা পার পিস, দুশো আশি টাকা পার সেট হচ্ছে হলো আপনার আঠাশশো টাকা।
আচ্ছা
জি, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস ভাই, যেটা বলতেছি এটাই ফিক্সড প্রাইস, একই রকম।
আচ্ছা, সবগুলো কিন্তু একই রকমই দাম,
জি, একই রকম দামের এগুলো দেখেন ভাই কত সুন্দর ভাই।
শুধু কালার ডিজাইন আলাদা।
এগুলো আসলে আপনার আঠাশশো টাকা হলো দশ পিসের দাম, পার পিসের দাম হচ্ছিল দুশো আশি টাকা।
দুশো আশি টাকা করে, সুন্দর কিন্তু
দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দুশো আশি টাকা হচ্ছে হলো আপনার পার পিস, আঠাশশো টাকা পার সেট, দুশো আশি টাকা পার পিস, পার সেট হচ্ছে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। ওকে, সো আমরা শর্টকাটে কিছু ডিজাইন দেখাচ্ছি, আরও কিন্তু অনেক কাভার কালেকশন আছে, সেগুলো আমরা দেখাবো এরপর।
জি, একই রকম দাম এগুলো।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কিন্তু। তো এই যে এটাও দুইশো আশি টাকা পিস, জোশ কিন্তু।
দুইশো আশি টাকা পার পিস, দুশো আশি টাকা পার পিস, আঠাশশো টাকা দশ পিসের এক সেট, পার পিস দুইশো আশি টাকা।
আচ্ছা, এটাও কিন্তু দুইশো আশি।
জি
ভাই এটা যদি কেউ ডিজাইন ফোমে নিতে চায় সেক্ষেত্রে
ভাই, এটা যেমন আমি দাম যেটা বললাম এটা ছিল আপনার যে প্লেন ফোমটায়, প্লেন ফোমটা হলো দুইশো আশি টাকা আপনার পার পিস, আঠাশশো টাকা পার সেট।
প্লেন ফোমটাই। আচ্ছা
যদি এই সেম এটাই যদি ডিজাইন ফোমে নেন, যেমন এটা চিটাগং ডিজাইন, ডিজাইন ফোমে নিলে পরে এই কাভারগুলোর দাম পড়বে হলো আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা পড়বে এর
হুম আটচল্লিশশো টাকা। প্লেন ফোমে হচ্ছে আঠাশশো আর ডিজাইনে আটচল্লিশশো।
আটচল্লিশশো। জি, এই যে এইগুলো ছিল দশ পিসের এক সেট আঠাশশো টাকা, প্লেন ফোমে আঠাশশো টাকা, দশ পিসের এক সেট প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন হলো আটচল্লিশশো টাকা।
ওকে আচ্ছা, আর ডিজাইনে আটচল্লিশশো টাকা। ওকে, এটা কিন্তু মাত্র আঠাশশো টাকাতে সুন্দর সুন্দর কালার ডিজাইন পাচ্ছেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, এগুলো এখনো মার্কেটে অনেক বেশি দামে বিক্রয় হয়, মাত্র আঠাশশো টাকা, দশ পিসের এক সেট মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আঠাশশো। আচ্ছা
এছাড়া ভাই আপনার রোলে কিছু কাপড় আছে, এই কাপড়গুলো একটু দেখাবো।
ওকে,
এরপরে ভাই যে রোলে যে কাপড়গুলো আছে এগুলো প্রত্যেকটাই মোটা কাপড়, ভালো মানের কাপড়।
আচ্ছা
এইসব কাপড় দিয়ে এইসব কাপড়গুলো কত মোটা ভাই একটু কাছ থেকে দেখান ভাই, একটু ধরে দেখেন, জিন্সের প্যান্ট থেকে মোটা।
অনেক কিন্তু মোটা কাপড়, একবার জিন্স প্যান্ট বা এটা কিন্তু ওই যে কার্পেটের মতো মোটা, আর কালারটা কিন্তু একেবারে জোশ
কার্পেট, কার্পেটের মতো মোটা এগুলো। এগুলো হলো আপনার জোস ভাই, এগুলো আরও কালার আছে ভাই, এইসব ইসের ডিজাইন আরও কালার আছে ভাই।
ভাই। এগুলো কি রং কষা আবার উঠে যাবে নাকি?
রং কস গ্যারান্টি ভাই এগুলো। এসব কাপড় পনেরো বিশ বছর ব্যবহার করবেন, রং কস এরকম থাকবে।
রং কষা গ্যারান্টি। আচ্ছা, এটার দাম কত ভাই এটার?
এগুলো ভাই প্লেন ফোমে নিলে পরে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা,
ভাই যাদের কষ্টের টাকাগুলো আপনাদের কাজে লাগবে, এই কাপড়গুলোর দাম বেশি হলেও এগুলো মানও অনেক ভালো, দাম যত বেশি তার একটু বেশি।
সেটাই, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে।
জি, আর ফোম তো সোয়ানের ফোম, এগুলো তো মনে করেন যে মানের দিক থেকে মানে গুণগত মধ্যে বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ড।
ব্র্যান্ডের ফোম
জি, এরপরে যে একটা আছে, এটা প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই যে এখানে কিন্তু সুন্দর একটা
প্লেন ফোমে প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো।
আনকমন কালার, কিন্তু অনেক সুন্দর।
জি, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো। প্রত্যেকটা কাভার অনেক সুন্দর ভাই, এগুলো প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা, এই যে এটা, এটাও কিন্তু মেরুন কালার, অনেক সুন্দর। ওকে,
এরপর ভাই এই যে একটা কাভার দেখেন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
এটা কিন্তু সুন্দর। সো এগুলো কিন্তু রং কষ উঠবে না।
প্লেন ফোমে সাত হাজার, না না রং কষ যাবে না।
আচ্ছা, এর নিচে কিন্তু আরো একটা, মানে একেবারে জোর জোশ কালার কিন্তু এখানে আছে।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
তারপরে এই পাশে আমি যদি দেখাই একটু, এই পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
এরপরে ভাই জি, এই যে একটা ডিজাইন ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, এটা ভাই অনেক অনেক ভালো চলে ভাই, এগুলা সেট করলে অনেক সুন্দর লাগে।
ওয়াও, আর এর ভিতরে দেখেন অনেক অনেক কালার কিন্তু আছে। ফিনিশিংটা দেখেন, জোর জোশ ফিনিশিং।
জি
তো এই কাভারগুলো কিন্তু আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করতে হবে, সরাসরি কিন্তু তাদের শোরুমের থেকেও নিতে পারেন। এরপরে আর একটা কালার দেখতে পাচ্ছি,
জি, এই যে আর একটা কালার ভাই, এগুলো হলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, অনেক সুন্দর কিন্তু।
অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, যে কারো পছন্দ হবে এগুলা।
তো দর্শক, এই রোলেরগুলো ছাড়াও কিন্তু আরও আছে, সেগুলো আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এটা কিন্তু আরো সুন্দর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে।
এই যে ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এগুলা। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার এই কাভারগুলো। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
এই যে এটাও কিন্তু সুন্দর দর্শক, ওয়াও,
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো।
নয় হাজার টাকা এটা। সো এটা রোলেরগুলো দেখাচ্ছি, নিচে আরো ডিজাইন আছে দেখেন। এই যে এটা কিন্তু আলাদা একটা ডিফারেন্ট কালার। সো
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা, এটা দেখালাম।
জি,
এরপরে কিন্তু আরো আছে, দেখেন এই যে এখানে আছে, এটা আর একটা কালার, এটাও কিন্তু সাত হাজার।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। অনেক সুন্দর, অনেক মোটা, প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় এগুলো।
মোটা কিন্তু অনেক ভাই, যে দেখেন মোটা, প্রচুর মোটা,
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার।
অনেক অনেক কালেকশন আছে ভাই। এরপরও কাস্টমার যদি বলে যে কালেকশন নাই অথবা কম, অনেক কালেকশন এগুলো অনেক সুন্দর ভাই।
এই যে এটা আর একটা কিন্তু, এই যে এটাও কিন্তু সুন্দর।
এগুলো প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি যদি দেখাই যে এই কালারটা কিন্তু খুবই রানিং কাপড়, সো এই কালারটা ডিজাইনটা খুব চলে, যে এখানে আছে। তাছাড়া যদি আমি এদিকে দেখাই, এদিকে মার্জিত কিছু কালার আছে, জোর জোর কালেকশন আছে, যে দেখেন এখানে আছে। তাছাড়া মেরুন কালারের ভিতরে কিন্তু এখানে অনেক অনেক কালেকশন আছে। দেখেন এটাও কিন্তু একটা আপডেট কালেকশন। তো এই কালারগুলো ডিজাইনগুলো আমরা একটু দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। ভাই কোনটা দিয়ে শুরু করতেছেন এখানে?
জি ভাই, প্রথমে ভাই এই কাপড়টা একটু দেখাই ভাই, একটু স্ট্যান্ডার্ডের ভিতরে একটা কাপড় দেখাই।
আচ্ছা এই যে এটা না, এটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে।
সুন্দর একটা কাপড় ভাই, অনেক সুন্দর।
হুম হুম
এগুলো আসলে না খুললে এগুলো সৌন্দর্য বোঝা যায় না ভাই। দেখেন ভাই কত সুন্দর ভাই।
আচ্ছা এই যে এটা দেখেন, আপডেট কালার, আপডেট ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
জি, এই ভাই এই কাভারগুলো হলো, এই যে ডিজাইনটা, এই ডিজাইনে এই কাভারগুলো হলো আপনার প্লেন ফোমে পড়বে হলো সাত হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত হবে?
এই প্লেন ফোমে যদি নেয় তাহলে পড়বে সাত হাজার টাকা।
হুম
ডিজাইন ফোমে যদি নেয় তাহলে পরে দাম পড়বে নয় হাজার টাকা।
হুম হুম নয় হাজার টাকা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
ওকে,
জি, এগুলোর ভিতরে আরও কিছু কাপড় দেখা যায়, যেমন এই যে একটা কালেকশন আসছে, একদম নতুন কালেকশন ভাই। এটা কাপড়ের গ্লেজ দেখেন ভাই, কত সুন্দর ভাই।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু সুন্দর। আর কালারগুলো দেখেন যে ভিতরে আলাদা আলাদা কালার আছে, অনেক সুন্দর কিন্তু।
জি, অনেক সুন্দর লাগে ভাই, সেট করলে এগুলো অনেক সুন্দর লাগবে। এগুলো হলো প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, এটা লাল মেরুনটা অবশ্য আপনি রোলে দেখাইছেন, এটাও কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে এগুলো।
এটা কিন্তু ডিফারেন্ট একটা কালার। আচ্ছা, এটাও কিন্তু সুন্দর দেখেন, গ্লেসি প্রোডাক্টগুলো। আর এগুলো কিন্তু রং কষ উঠবে না, গ্যারান্টি আছে।
আপনার প্লেন ফোমে প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো।
নয় হাজার টাকা। ওকে, এরপর
এরপরে ভাই এই যে একটা কাপড় আছে, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা,
দর্শক যে এটাও কিন্তু সুন্দর দেখেন, এটা কিন্তু একটা ডিফারেন্ট ডিজাইন কিন্তু, এটা নতুন বছরের নতুন ডিজাইন। সো এটার দামও কিন্তু প্লেন ফোমে সাত হাজার, ডিজাইনে নয় হাজার।
ডিজাইন ফোমে নয় হাজার। জি,
ওকে, এরপর কিন্তু আরও একটা কাপড় দেখাচ্ছে ভাই। সো এটাও কিন্তু সুন্দর, একটু খুলে দেখাক আমাদের। দেখেন এটা কিন্তু গাছ,
এগুলো আছে প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এগুলো সবগুলাই একই দামের ভাই।
নয় হাজার টাকা।
আসলে এক ভিডিওতে সব তো দেখানো সম্ভব না, আপনি কাছ থেকে আর কিছু কাপড়ের ডিজাইন একটু দেখাই দেন, যার যেটা চয়েস স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে আমি দেখাই, এগুলো কিন্তু স্ক্রিনশট দেবেন, একই রকম দাম, আর ডিজাইন আলাদা আলাদা আছে, কালার আলাদা আলাদা আছে। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে পাঠাবেন। যে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, আমি একটু দেখাচ্ছি, যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটাতে পাঠাতে পারেন। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে, সব তো আসলে দেখানো সম্ভব না। সো যারা নিতে চান তারা কিন্তু ভাইদের সরাসরি শোরুমে আসতে পারেন। ভাই শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেস ছিল তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এটা আপনি যাত্রাবাড়ি মোড় থেকে যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোড আসছে, এই রোডেই শহীদ ফারুক রোডেই ঢুকলে কিন্তু সামনে আসলে পারা প্রথমে বাদবে টনি টাওয়ার, এর কিন্তু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি। এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, এর আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে বারো নম্বর যে রোডটা, এই রোড দিয়ে নেমে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম তাজমহল পদ্মা গ্যালারি।
আচ্ছা
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আর সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে আনবো।
ভাই, অর্ডারের প্রসেসটা কি?
ভাই অর্ডারের প্রসেস হলো, সবার সবচেয়ে বড় কথা ছিল আমার শোরুমে আশেপাশে যারা আছেন আমি সবাইকে সবসময় welcome করবো যে আপনারা আমার শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন।
হুম
আর ঢাকার বাইরে মানে আমাদের থেকে যারা দূরে আছেন, ঢাকার বাইরে আছেন অথবা প্রবাসী ভাইরা যারা আছেন, তাদের আমি সবসময় বলি কি আপনারা মানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট নেবেন।
হুম হুম
এই ক্ষেত্রে হলো আপনি এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে প্রোডাক্ট রেখে তারপর টাকা দিবেন। ডেলিভারি ম্যান যখন যাবে, মানে আপনি যেটা অর্ডার করছেন কথা কাজে মিল আছে কিনা দেখে শুনে তারপরে প্রোডাক্ট রাখবেন। জি
আর দর্শক আপনারা কিন্তু নিলে অবশ্যই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নেবেন, দুই দিন পরে নেন বা একটু টাকা পয়সা যদি সমস্যা থাকে সেটা পূরণ করে প্রয়োজনে ভালো প্রোডাক্টটা নেন, কারণ ভালো প্রোডাক্ট নিলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারবেন।
জি।
সো এখানে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব নয় সময় স্বল্পতার জন্য। তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।